চারিদিকে আজ মানুষ খুঁজি, চারিদিকে আজ মানুষ খুঁজি, মানুষ কোথায় পাই? দেখতে সবাই মানুষ হলেও আসল মানুষ নাই। তাই আমরা আবার নতুন করে মানুষ হতে চাই, মানুষ হতে চাই। চারিদিকে আজ মানুষ খুঁজি। লেখা পড়ায় ভালো হলেই হয় না সবাই ভালো, জ্ঞানের প্রদীপ থেকে যদি না পায় কোনো আলো। পড়া লেখায় ভালো হলেই হয় না সবাই ভালো, জ্ঞানের প্রদীপ থেকে যদি না পায় কোনো আলো। জানা এবং মানার মাঝে মিল না হলে সকল কাজে, জানা এবং মানার মাঝে মিল না হলে সকল কাজে, জীবন থেকে যায় হারিয়ে আসল জীবনটাই, আসল জীবনটাই। চারিদিকে আজ মানুষ খুঁজি, মানুষ যখন হারায় নিজের মানুষ পরিচয়, বিবেকবিহীন পশুর চেয়েও আরো অধম হয়। মানুষ যখন হারায় নিজের মানুষ পরিচয়, বিবেকবিহীন পশুর চেয়েও আরো অধম হয়। রং রূপে সেরা হলেই হয় না সবাই সেরা, হৃদয় যদি কালো থাকে আধার দিয়ে ঘেরা। রং রূপে সেরা হলেই হয় না সবাই সেরা, হৃদয় যদি কালো থাকে আধার দিয়ে ঘেরা। ভেতর এবং বাইরে যদি মিল না থাকে নিরবধি, জীবন তখন রং হারিয়ে ধূসর পোড়া ছাই, ধূসর পোড়া ছাই। মানুষ হতে চাই, মানুষ হতে চাই।